ও শুরু করেছে এইবারে, নবীর বেটি ফাতেমা বাড়ি আমার মদিনা। এই খোঁড়া তখন চিন্তা করছে আর ছাড়া যাবে না, এবার বাসে উঠে পড়বে। ও তখন আস্তে করে পাশে গিয়ে বলছে, আমি নবীর জামাই হযরত আলী, বল ফাতেমা কোথায় ছিলি, অনেকদিন তোকে পাচ্ছি না, আর যখন ধরেছি খেপে যেতে তোকে। ঠিক বলেন? ও তখন বলছে গুকর বেটা ছেড়ে দে, বলছে অর্ধেক চাল দে, অর্ধেক চাল দে, তাহলে তোর অবস্থা। জলসা শুরু করার আগে একটা কথা বলে দিচ্ছি বাবাজি, যারা যেখানেই বসে আছেন মুড়ি টুড়ি খেয়ে পানি খাওয়ার মন আছে, যাদের পানির টান পেয়েছে কিংবা এই সুযোগে উঠে যেতে চাচ্ছেন, তাদের উঠিয়ে দেওয়াটাই ভালো। হ্যাঁ না না বলেন? হ্যাঁ, খামাখা জোর করে পীড়িত করলে সে পীড়িত টেকে না। আর যদিও ঘর করে, মন ঘরের ভেতরে, যেটা বলো, হ্যাঁ, সংসার করবে, ছেলে মেয়ে হবে, কিন্তু মন যদি বলে সেই পালুই তলায় পড়ে আছে, তোমার বিছানার তলায় মাল বই দেবে বেরোচ্ছে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। এজন্যে অল্প সময় কথা হবে, শীতের রাত, একটু মোহাব্বতের সঙ্গে যে কজন মুসলমান আছেন, অন্য কেউ না, যে কজন মুসলমান আছেন তারা উঠে এই ফাঁকাটা পূরণ করেন, চট করে কথা শুনে। যারা মুসলমান আছে তারা ওঠেন, ওঠেন, যারা মুসলমান আছেন আসেন, আর বাকি যারা আছে থাক। আর যাদের উঠে পালাতে মন যাচ্ছে এই ফাঁকে পালাও, সামনে চলেছো। মুসলমান কটা এসো, বাকি আসতে হবে না। যারা মুসলমান আছে ফালতু যে মুসলমান কি বোঝে রে, খালি হাসে খালি।
কোরআন শরীফ দাঁড়াতে আপনি বলেছিলেন মনে করিয়ে দেবেন সেই তিনটি।
হ্যাঁ আচ্ছা ভাই বলছি বাবা, আগে মুসলমান চলে আয়, মুসলমান চলে চলে চলে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় না, দেরি করে না, বস, ফাঁকা আসে, আসেন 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 আসেন, চলে আসেন। আমি আপনাকে প্রমাণ করছি, আসুন না, আমি হাতে কলমের ছাত্র, বাকি রাখবো না, খাতা একদম নগদে পুষিয়ে দেবো, চলে আসেন। ইনশাআল্লাহ। যারা জলসা শুনতে এসেছেন তাদের কাছে আজকের দিনে দুটো প্রশ্ন থাকবে। বলেন, প্রথম কথা, জলসা বুঝ কি হলো, কি বলছে? হ্যাঁ, ঠিক আছে ভাই, জলসা বোঝা দরকার না শোনা দরকার? জোরে বলেন, বোঝা দরকার না শোনা দরকার? তো প্রথমে বলেন, জলসা সবার জন্য না মানুষের জন্য? সবার জন্য।
মানুষের জন্য। শুধু মানুষের জন্য? শুধু মানুষের জন্য না মুসলমানদের জন্য? মুসলমানদের জন্য। আলহামদুলিল্লাহ, ভালো কথা। আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দিক। ইসলামের এটা একটা বড় অংশ। ভাববেন ইনশাআল্লাহ, জোরবান ভাববেন ইনশাআল্লাহ। তো যে কজন মুসলমান আছেন এবার হাত তোলেন, যারা মুসলমান তারা হাত তুলবেন, আদার্স না, সব ধর্মের মানুষ জলসা আসার অনুমতি আছে, হাত তোলেন। দেখেন আপনার পাশে কার মাথায় টুপি আছে, দাঁড়িয়ে হাত তোলে নাই, তাহলে বুঝবে জাত খারাপ। দেখেন কার হাত তোলে, দেখেন হাত তোলেন, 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 কে কে তোলে না? দেখেন তোলে নাই, তুলেছে, সবাই তুলেছে। যে হাত তোলে নাই বুঝবেন ও জাতটা মুসলমান মতো দেখতে, আসলে মুসলমান না। যারা হাত না তুলে মনে করছে দেখি না তুললে কি হয়, এটা শুনে রেখে দেন, এটা মোনাফিকির আর একটা কোয়ালিটি। যদি বুঝাতে না পারি তাহলে আমি জয়নাল মৌলবী না, আর উদম বিক্রি করার জিনিস আমি না। আমি যখন বেচি তখন ভেবে বেচি এবং ইনশাআল্লাহ বুঝে বেচি, আল্লাহর কাছে চেয়ে নিয়ে বেচি। খুব চালাকি করে হাত তুলে দেখি কি বলে, তো বলে দিলাম মুনাফিকের এটা আর একটা নমুনা। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, সত্যের জন্য যারা হাত তুলতে পারে না, জানবেন ভেতরে কিছু গলত আছে, তা না হলে তুলতো না। আজ বলে দিয়ে যাচ্ছি, যারা চৌমাথায় দাঁড়িয়ে ফাঁকা জায়গার চার দোকানে দাঁড়িয়ে আলেম ওলামাদের গালি দেয়, জানবেন চরিত্রের দোষ আছে, জন্মের দোষ আছে। যাদের জন্মের দোষ থাকে না তারা কোনোদিন আলেমদেরকে গালি দেবে না। মাই চ্যালেঞ্জ, এটা কুসুম গ্রামে বলে গেলাম, আবার আসবো, ঘাবড়াবেন না। এটা বলতে গেলে আপনার কোমরে বল নিয়ে বলতে হবে, তা না হলে মাজার হাড় ভেঙে দেবে। কথা বুঝেছেন? সেই জন্য ঠান্ডা মাথায় শোনেন, বেশি চালাকি করতে যে না, চালাকি করা ভালো, কিন্তু বেশি চালাকি, জোরে বলেন, বেশি চালাকি ভালো না। পাড়ায় একজন আর কোমর ভেঙে গেছে, বাস থেকে ছাদ থেকে পড়ে ভিক করে, গোটা পাড়ায় ঘোরে, সারাদিন পরে ঘুরে দেখে কেজি 2-2.5 চাল, খান 10 টাকা। দুদিন যায়, তিন দিন যায়, আবার তো সংসারের জ্বালা, আবার ভিক চায়। তো সারা গ্রাম ঘুরলে কত পায়? 2.5 কেজি চাল আর 10টা কি 12টা 15টা টাকা। একদিন মোড়ের মাথায় বসে আছে, দেখে একটা মেয়ে ছেলে ভিক করে যাচ্ছে। এই এসে ঢুকলো আর বিকেলবেলা বেরুলো, 15-16 কেজি 20 কেজি চাল, বেশ এক বান্ডিল টাকা চলে যায়। চিন্তা করছি আমি ইঁচু ভাগড়ার লোক, আমাকে সবাই চেনে, যার বাড়ি যাই বলি চাচি আমি সেই কসারের ব্যাপার, আমি সেই ছত্তারের ভাই, পাশ থেকে পড়ে গেছি, কোমর ভেঙে গেছে, কিছু কাজ করি না, কিছু দাও মা। তা আমাকে চেনা জানা লোক মা চাচি বলি খালা বলি, আমার 2.5 কেজি, এ ঢোকলো আর 25 কেজি হলো কি করে? তাহলে ভিক করার কাটিং শিখতে হবে। বলে আজকে ভিক করবো না, কাটিং শিখি।
এসব ভাজা বাস স্ট্যান্ডে বসে আছে। দেখে বেলা 10টার দিকে, ঠিক 10টার পরে পরে এক ভদ্র মহিলা নামলো, গায়ে মাথায় কাপড় কিচ্ছু নেই, উদুম কোম্পানি। নামার পরে ঝোলা থেকে একটা কালো চাদর বার করে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে দিচ্ছে। সামনে একটুখানি ফাঁকা আছে, বাকি গোটা শরীরটা ঢাকা কালো চাদরে। মনে হচ্ছে যেন মা হাজেরা এই নেমেছে, বনবাসে যাবে। এরপরে সিমসিম করে যাচ্ছে, দেখে অনেকগুলো লোক বসে বসে আলোচনা করছে, ছত্তারের বাপ আর বাঁচবে না বুঝলি, ডাক্তার জবাব দিয়েছে, অবস্থা খারাপ। খবরটা শুনেছে, ও ঠিক খবর নিয়ে নিয়ে ছত্তারের বাপের বাড়ির সামনে গিয়ে পশ্চিম দিকে মুখ করে একবার সুর করে ধরেছে, এদের কাছে নিতে হবে। আমি নবীর বেটি ফাতেমা, বাড়ি আমার মদিনা, আমাকে না দিলে মাতর বালা মুসিবত ঘুচবে না, আমি নবীর বেটি ফাতেমা। বাড়ির ভেতরে বুড়ি বলছে, ওরে বলা যায় না, দুপুর বেলা কার বেশে কি আসে, দে 5 কেজি চাল দে। সালা প্রথম চান্সে 5 কেজি। তখন এ চিন্তা করছে, এই তোর ডিজাইন, এখানে 5 কেজি, আরেক জায়গায় গিয়ে সেখানেও 5 কেজি, আরেক জায়গায় 3 কেজি, কেজি 10-15 হয়ে গেছে। মনে করছে আর তো চাগাতে পারবো না, বাস স্ট্যান্ড দিকে যাই। একদম বাস স্ট্যান্ডের কাছে মনে করছে টাকা কম হলো দেখি, আর একটা ঘুরে ঘুরে ফের এক জায়গায় ওরকম দেখে ধরেছে, এইখান থেকে টাকা গণতে হবে। আমি নবীর বেটি ফাতেমা, বাড়ি আমার মদিনা, আমাকে না দিলে তোদের দুঃখ কষ্ট যাবে না। তো বাড়ির ভেতরে বলছে, খান 10 টাকা দে, এত সুন্দর যখন মদিনা থেকে এসেছে 2 টাকায় হয়, 10 টাকা দে। ও শুরু করেছে এইবারে, নবীর বেটি ফাতেমা, বাড়ি আমার মদিনা। এই খোঁড়া তখন চিন্তা করছে আর ছাড়া যাবে না, এবার বাসে উঠে পড়বে। ও তখন আস্তে করে পাশে গিয়ে বলছে, আমি নবীর জামাই হযরত আলী, বল ফাতেমা কোথায় ছিলি, অনেকদিন তোকে পাচ্ছি না, আর যখন ধরেছি খেপে যেতে তোকে। কি বলেন? ও তখন বলছে গুকর বেটা ছেড়ে দে, বলছে অর্ধেক চাল দে, অর্ধেক চাল দে, তাহলে তোর অবস্থা খারাপ। তো চালাকি করা ভালো, বেশি চালাকি, কুসুম গ্রামের লোক বেশি চালাকি করো না, ধরা পড়ে যাবে। কথা বোঝেন না, বোঝেন না বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা। এজন্য বলছিলাম মুসলমান যারা হাত তোলে, তো সবাই হাত তুলেছে, কিছু কিছু লোক মনে করছেন খুব চালাক, বুঝে না যে পাশে হযরত আলী আছে, খেয়াল নাই, ও খালি ফাতেমা সেজে বসে আছে বোকা, হযরত আলীও পাশে আছে। এই জন্য মনে রেখে দেবেন, ওলা আমাদের সঙ্গে বেশি বেয়াদবি ভালো না। আল্লাহ আমাদেরকে বাবা তৌফিক দিক, বলুন আমিন।